আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। অনেকদিন পরে অনেকের রিকোয়েস্টে যে গত পরশুদিন একটা মেসেজ আসছে যে ৭২ জন ইটালিয়ান যারা দিত্তা বা যারা কর্মরত এই ফ্লুসির সাথে জড়িত, তাদের শনাক্ত করা হয়েছে বা ধরা হয়েছে বা তাদের যে কোনো একটা আইনি ব্যবস্থা করা হয়েছে। তো সেইটা নিয়ে অনেকেই শুনতে চায় কি হচ্ছে। আর ২০২৫ সালে নাকি ঢালাওভাবে নুলস্তা উঠছে, অনেকেই বাংলাদেশি হাতে অনেক কিছু নিয়েই কিরাকাটা বলে, তো তাদের কি অবস্থা বা আসলেই কি অবস্থা উঠতেছে এইগুলা নিয়ে কথা বলবো। আর বলবো হলো ভিএফএস গ্লোবালের আজকের আপডেট। আপনারা তো অবশ্যই শুনছেন, এই নিউজটা এখন বাংলাদেশের সবার কাছেই পৌঁছে গেছে যে ইটালিতে ৭২ জন ইটালিয়ান দিত্তা, সেখানে বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে মিশর, আরও বিভিন্ন দেশ আছে, শুধু বাংলাদেশ না, এখানে খালি পাকিস্তান, শ্রীলঙ্কা না, আরও ৭-৮টা, মরক্কো থেকে শুরু করে সেনেগাল, অনেক দেশই আছে যেসব দেশের ভিসা প্রক্রিয়ায় তারা জড়িত। এখানে মালিক আবেদন করে আনে, তাদের কি বলে কাজ দেয় না বা কন্ট্যাক্ট করে না বা পেপুত্র নিয়ে যায় না, এরকম বিভিন্ন সমস্যা চিহ্নিত করছে সরকার। তো এই ৭২ জন মালিক আগেই বলা হয়েছিল ইটালিয়ান সরকার, যারা ইটালিতে আবেদন করে লোক আনবে, আসার পরে যাদের কন্ট্যাক্ট করবে না বা আবার আবেদন করবো, মানে কারণ একবার ২০২৩-এ করছে, ২০২৪-এ করছে, আবার ২০২৫-এ করছে, তাদের শনাক্ত করে ধরাধরি, এইটা কিন্তু সরকার অনেক আগেই বলছিল। সরকার ৩,০০০ ইউরো থেকে আর ২৫,০০০ ইউরো পর্যন্ত জরিমানা করব, ধরপাকড় করব। তো এইটা তো মানে অনেক ভয়ানক কিছু না, এটা সরকারি ঘোষণা অনেক আগেই দিছে এবং এটা ঘটবে এবং আরও ঘটবে সামনে। যারা বিভিন্ন দেশের মানুষ আনার পরে রাস্তায় ছেড়ে দেয়, তাদের কাজ দেয় না, যাদের কন্ট্যাক্ট করে না, এরকম আরও ধরাধরি হইব। যারা এতে যদি বাংলাদেশি মালিক থাকে তারাও ভুক্তভোগী হবে। যদি বাংলাদেশি মালিক আইনা সেই শ্রমিকের লগে কন্ট্যাক্ট কইরা কাজ দিয়া থাকে, আবার কন্ট্যাক্ট, আবার যদি আবেদন কইরা থাকে, তাদের জীবনও টাচ করবে না। তো এইটা অনেক ভয়ানক খবর না, এইটা এখন রেগুলার এইভাবেই চলবো। কারণ হলো সরকার চাইতেছে যে যাদের আনতেছে তাদের যেন কাজ দেয়, তাদের যেন কন্ট্যাক্ট করে, তাদের যেন আবাসনের ব্যবস্থা করে। এটা আমাদের জন্যই ভালো যারা শ্রমিক আসবে। তবে খারাপ হইলেও খবর হলো এইটাই যে বাংলাদেশের যে আটকা পড়া ভিসা, যেগুলা পাসপোর্ট ফেরত দিছে, সেগুলোর এখনো মীমাংসা করে নাই, যেটা সরকার বা এই অ্যাম্বাসিডার বলতেছে অতি দ্রুত করবে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চাপ দিতেছে, তারাও কোনো কিছু করতে পারতেছে কিনা আমি জানি না। তবে ভিএফএস গ্লোবালের আপডেট আজকের যেমন খুবই খারাপ।
অ্যাপয়েন্টমেন্ট, ভিসা পাওয়া, এগুলা খুব একটা ভালো রেজাল্ট না। আর যারা ভিসা পাইতেছে তারা কিভাবে পাইতেছে? মালিক আগে ইনেল অফিস থেকে যাইয়া সার্টিফিকেট আনে, এটা কিন্তু সত্যি। যারা এখন ভিসা পাইতেছে, ইটালির ভিসা ডাইকা নিয়ে ফোন করে যাদের এম্বাসিতে বা ভিএফএস গ্লোবাল ডাইকা নিয়ে তারপরে নিয়ে পাসপোর্ট জমা নিয়ে ভিসা দিতেছে, তাদের ম্যাক্সিমামই ইটালিতে মালিক ইনেল অফিস থেকে সার্টিফিকেট আনে, তার লেনদেন থেকে শুরু করে কোনো কিছুতে মাঙ্কা নাই, মানে কোনো কিছু বাদ নাই। সেইটা যাইয়া পেপত্তরায় যাইয়া ডিকারেশনের সহ মালিক আসার পরে কত টাকা কন্ট্যাক্ট করব, কত কিভাবে কাজ করাইব, কয় ঘন্টা, কোথায় বাসস্থান, এবং তার যে 2-3 বছরের যে রিদিত্ব বা ইনেল অফিসের যে সার্টিফিকেট উঠাতে হয়, দূর সার্টিফিকেট সবই নিয়ে প্রেস করে, মানে সামনে দিয়ে বলে যে আমার কোনো সমস্যা নেই, আমার শ্রমিকের দরকার। এইসব মানুষদেরই ফোন করে ফোন করে যারা নুলস্তা উঠাইছে মালিক, তারাই ভিসা পাইতেছে। তো এইভাবেই ভিসা পাইতেছে। আর 2025-এ যারা ঘোষণা দিয়া পবিত্র গ্রন্থ হাতে নিয়ে কিরাগাইটা বলতেছে যে ঢালাওভাবে ভিসা উঠছে, 10 থেকে 15 দিন আগে কিছু নুলস্তা উঠছিল, যেগুলা বলছিলাম যে অটোমেটিক সিস্টেমে নুলস্তা চেক হয়, কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা ম্যানুয়াল চেক হয়। অটোমেটিকভাবে সেগুলো প্রেস করছে এবং প্রত্যেকটা নুলস্তায় আবার রেভোকারে করছে ম্যাক্সিমাম, এবং 100% না, আমি যতটুকু জানছি, কারণ চেষ্টা করছি খবর নেওয়ার, তো ম্যাক্সিমাম যেগুলো নুলস্তা পাইছে সেগুলারে রেভোকারে করে একটা কমিউনিকেশন আইছে, হয় আলেজ্য দিতে বলছে বা দূর সার্টিফিকেট দিতে বলছে বা মালিকের রিদিত্ব দিতে বলছে, যাই বলুক, বা এই যে আসিকুরেশনে দিতে বলছে যে আসার পরে যে থাকবে সেই মালিকের আলেজ্য দিতে বলছে শ্রমিকের জন্য। তো এরকম কমিউনিকেশন আসছে এবং সেগুলা খুবই সামান্য পরিমাণ নুলস্তা ইস্যু করছে। সেই সামান্য পরিমাণ নুলস্তাই অনেকে ফলাও করতেছে, অনেক নুলস্তা বাইরেছে। ভাই, অনেক নুলস্তা বাইরে নয়, তবে আগামী মাসে ঢালাওভাবে নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে। এতে শুধু বাংলাদেশ না, সব কয়টা দেশ যারা আবেদন করছে, সঠিক আবেদন করছে, সেখান থেকে ম্যাক্সিমাম নুলস্তা সামনের মাসে দেওয়ার সম্ভাবনা আছে। আর যারা এই যে আগে পাইছে, যেমন আগে গেলে বাগে খায়, তো এরকম বাগে খাইছে, তাদের ধরছে, নতুন করে কমিউনিকেশন আসছে 10-12 দিন পরে যে রেভোকারে করছে নুলস্তা, যে এই এই দিলে এই নুলস্তারে ঠিক করতে পারবে, মানে পেফুত্তরা থেকে তারপরে ঠিক করে দিবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। নুলস্তা পাইলেই খুশি হইয়া টাকা লেনদেন করেন না, বিপদে পড়বেন। টাকা পয়সা লেনদেন করার আগে আগে চিন্তা করেন যে টাকা পয়সা জমা ছাড়া কিভাবে আপনি ভিসা পাওয়ার পরে লেনদেন করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।